Dui Shalik ধারাবাহিকে এবার আখির কপালে লাগবে সিঁদুরের ছোঁয়া। হ্যাঁ বন্ধুরা, এখানে আখি কিন্তু আশ্রমে তার মায়ের সঙ্গে দেখা করেছে, কিন্তু আখি তো জানে না যে এটা তার মা। আর তার মাও কিন্তু আখির ছোঁয়া পেয়ে অনেকটাই সুস্থ হতে শুরু করেছে। আর আশ্রম থেকে ফেরার পর তোমরা এখানে দেখতে পাবে যে আখির জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর গৌরব আর ঝিলিক তো তাদের বিয়ের পর সুন্দর একটা নতুন গল্পের মোড় দিয়েছে। এদিকে আখি আর দেবার স্টোরিও এবার নতুন রূপ নেবে। আসলে আখির কপালে দেবার হাত থেকে এবার সিঁদুর লেগে যাবে, আর এটার পর আখির জীবন কিন্তু পুরোপুরি বদলে যেতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আর ওদিকে আখির বাবাও কিন্তু কাঞ্জিলালের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করছে তারই কোম্পানিতে চাকরি নেওয়ার জন্য। আর যেদিন তারা প্রতিশোধটা নিয়ে ফেলবে এবং আখি ও ঝিলিক জানতে পারবে যে তাদের বাবা মা একই এবং তারা জীবিত আছে, সেদিন কাঞ্জিলালের কি অবস্থা হবে সেটা একটু ভেবে দেখো তোমরা। তো তোমরা নতুন পর্ব দেখার জন্য কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও।